মানুষের জীবনে গ্রহ নক্ষত্রের প্রভাব অপরিসীম। সময়ের সাথে সাথে এই গ্রহরাও স্থান পরিবর্তন করে, আর গ্রহের স্থান পরিবর্তনের প্রভাব পড়ে সাধারণ মানুষের জীবনে। ব্যক্তির জন্মরাশি অনুযায়ী গ্রহের প্রভাব পড়ে দৈনন্দিন জীবনে, কিন্তু রাশি অনুযায়ী কখনো তা কারো কারোর জন্য ভালো হয়, আবার কারো কারো জন্য অনেক ক্ষতিগ্রস্ত হয়। হোলির পরে শুক্র গ্রহের স্থান পরিবর্তনের কারণে বেশ কিছু রাশির উপর এর প্রভাব পড়বে বিপুল। 365 দিন পরে, মানে এক বছর পরে বৃহস্পতির রাশিতে শুক্রের উদয়, জোরদার লাভ তিন রাশির। চলুন তবে জেনে নেওয়া যাক এই শুক্রের উদয়ের কারণে কোন তিন রাশির জীবনে আসছে বিপুল পরিবর্তন। কোনো গ্রহ যখন স্থান পরিবর্তন করেন তখন তার প্রভাব সর্বদা কম বেশি 12 রাশিতেই পড়ে। ধন ও বৈভবের দেবতা হলেন শুক্র। এবার শুক্র গ্রহের স্থান পরিবর্তনে বেশ কয়েকটি রাশির উপরে একটু বেশিই প্রভাব হতে পারে। শুক্র গ্রহ বেশ সক্রিয় প্রভাব ফেলে দৈনন্দিন জীবনে। হোলির পরে শুক্র মিনে অস্ত যাবেন, অর্থাৎ আগামী 19শে মার্চ 2025 মিনে অস্ত যেতে চলেছেন শুক্র গ্রহ। 4 দিন অস্ত থাকার পরে আগামী 23শে মার্চ 2025 ভোর 5টা বেজে 49 মিনিটে পুনরায় উদিত হবেন। শুক্র উদিত হওয়ার ফলে তিন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত দুরন্ত সময় আসতে চলেছে। বিশাল উন্নতি অপেক্ষা করছে জাতক জাতিকাদের জন্য। প্রথমেই রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের দরজায় সাফল্য কড়া নাড়বে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ এবার সম্পন্ন হবে। ব্যক্তিত্ব আকৃষ্ট হবে। জীবনে খুশির সমুদ্র বয়ে যাবে। ইচ্ছা শক্তির প্রবলভাবে বিকশিত হবে। জীবনে ইতিবাচক প্রভাব বিস্তার করবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের উদয়ের ফলে জীবন সুন্দর হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই বিশাল উন্নতিকর পরিস্থিতি আসবে। পরিবারের সঙ্গ এবং ভাই বোনের সঙ্গ পাবেন। তবে মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন, অর্থাৎ সতর্ক থাকবেন।
প্রেমের জীবন আরও সুন্দর হবে। সঙ্গীর সঙ্গে জীবন আরও সুন্দর ও আরও সুরক্ষিত হবে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আসছে বিশাল সময়। গাড়ি কেনার ক্ষেত্রে সমযোগ তৈরি হবে এবার। ধনুরাশির জন্য বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। বৃহস্পতির রাশি শুক্রের উদয়ের ফলে লাভের মুখ দেখবেন জাতক জাতিকারা। সব মিলিয়ে এবার বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। জীবনে খুশির বন্যা বইবে, কোনো কিছুর অভাব হবে না। এরকম আরও ভিডিও পেতে Shiv Shakti চ্যানেলের সাথেই থাকুন। খুব শীঘ্রই আসছে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।